মেলাতে আসে যা হয় আমার সাথে, তো আমরা সব বন্ধু মিলে যা করি মেলাতে। এইদিকে পুরো টেডি চমকচলো করছে। বন্ধুরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছে জানো? প্রথমে গেম, তারপর মুড, এবার সরাসরি নাগরদোল্লা। মনে আমি তো পুরো পিঞ্জরায় ফেসে গেলাম। বন্ধুরা টেনে নিয়ে গেল ভিড়ে, বলছে ভূত দেখাবে। আমি বললাম ভূত তো দেখি না, কিন্তু ভিড় দেখে আর ঢুকতে পারি না। রান্ডুয়া গুলা কোথায় নিয়ে আসছে আমাকে, সালা কোনো মতন ভিতরে ঢুকলাম। ভূত তো না, এইদিকে দিদিমণি দাঁড়িয়ে আছে। যা সালা, একে তো খাঁচার মধ্যে ঢুকায় রাখছে। ভূত তো দেখি নাই, এই যে চুড়েল গুলো দেখে আমার ব্যাটারি লো। সালা ভূতও নাই, চুড়েল বেশি। এখন বুঝেছি এরা মেলায় আসল VIP। তো আমরা এখন যাব খাওয়া দাওয়া করতে। মেলা ঘুরে পেটও আগে খুশি হওয়া লাগবে। চলে আসলাম একটা নেপালি দাদার দোকানে। আমাদের দেখে বলল, তোরা অতজন, আগে দেও আমাদেরকে খাতে। এইদিকে তো আমার বন্ধুগুলো গরুর মতন করছে। মোমো খেতে খেতে মনে হলো দাদা তো পুরো লেজেন্ড। দাদা শুনে আমাদেরকে দিল আর একটা করে ফ্রি।